নমস্কার, সিজন 2 শিউলির হেসেলে সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আমি শিউলি চলে এসেছি। আর এখন চলছে মুখরোচক মুরগি পর্ব। যিনি সঙ্গে আছেন ভীষণ সুন্দর একটি রান্না যিনি উপহার দেবেন তাকে তো ডেকে নিতে হবে। আমাদের সঙ্গে আজকে আছেন কাকলি রায় ফ্রম গড়িয়া। দিদিকে ডেকে নিচ্ছি। নমস্কার।
নমস্কার, আমি কাকলি রায় এসেছি গড়িয়া থেকে। আজকে তৈরি হচ্ছে লাজবাব দহি চিকেন।
লাজবাব দহি চিকেন। দিদির কাছ থেকে তো শিখবো। দিদি, কি করতে ভালো লাগে বলুন?
আমার রান্না করতে ভালো লাগে, খেতে নয়, খাওয়াতে খুব ভালো লাগে। আমি খেতে ভালোবাসি না, কিন্তু খাওয়াতে খুব ভালোবাসি। সবাইকে বসিয়ে খাওয়াবো, তারপরে সবাই বেশ সেই খাওয়াটাকে উপভোগ করবে, এটা আমার খুব ভালো লাগে।
তাহলে আমরা ঝটপট আপনার কাছে শিখে নেব।
লাজবাব দহি চিকেন।
হ্যাঁ, আর ইনগ্রেডিয়েন্টসটা দিদি আপনি দেখিয়ে দিন।
এই তো লাগছে আজকে যা যা লাগছে আমি বলছি। লাজবাব দহি চিকেন বানাতে লাগছে চিকেন 500 গ্রাম, সর্ষের তেল 150 গ্রাম, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, নুন, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ, লঙ্কা, গোটা গরম মশলা, চিনি, টক দই, ফ্রেশ ক্রিম আর কসুরি মেথি।
এবার কি করছেন বলুন?
এবার আমরা চিকেনটাকে ম্যারিনেট করব। যেহেতু এটা দহি চিকেন, প্রথমেই আমরা এর মধ্যে বেশ কিছুটা এই 100 থেকে 150 গ্রাম মতন দই দিয়ে এটাকে ম্যারিনেট করব। প্রথমেই আমি এটার মধ্যে এই 100 থেকে 150 গ্রাম মতন দই নিলাম। তারপরে এর মধ্যে আমরা এই 1 চামচের মতন স্বাদ অনুযায়ী যে যেরকম পছন্দ করে সেরকম নুন দিলাম। তারপরে এটার মধ্যে পরিমাণ মতন আমরা হলুদ দিলাম। তারপরে এটাতে দেব 2 চামচে মতন কাশ্মীরি লাল মির্চ।
রংটা ভীষণ ভালো আসবে।
রংটা ভালো হবে কিন্তু ঝাল হবে না, যাতে এটা বাচ্চারাও খেতে পারে।
আচ্ছা,
আর দেব 1 চামচে মতন জিরের গুঁড়ো। তারপরে এটাতে দেব পেঁয়াজ বাটা, এই 2 চামচের মতন, 2 থেকে 2.5 চামচের মতনও দিতে পারি পরিমাণ মতন।
আচ্ছা, বেশ পরিমাণ মতো দেওয়া হচ্ছে। হ্যাঁ
রসুন বাটা দেব এই 1 চামচে, 1 চামচে। আমার এখানে 500 গ্রাম চিকেন আছে, সেই জন্যই একটু বেশি দিয়ে দিলাম।
হ্যাঁ, অনেকটাই আছে। হ্যাঁ, একটু বেশি, একদম
আদাটা খুব বেশি দেব না, এটাতে রসুনের গন্ধটাই বেশি ভালো লাগবে। আদাটা জাস্ট 1 চামচ।
1 চামচ। ওকে।
তারপরে দেব আমি অল্প একটুখানি চিনি। চিনিটা আমি হাত দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দেব আমি তেলের মধ্যে কালারটা আসার জন্য।
আচ্ছা, কালারটা ভালো আসে।
এবার আমরা পুরো চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করব।
আমরা ম্যারিনেশন করে বেশ অনেকক্ষণ রাখবো, কিন্তু আমাদের তো এখন সময় কম, তাই আমরা সাথে সাথে করছি। কিন্তু আমাদের বাড়িতে যখন এটা বানাবো তখন আমরা 1 থেকে 1.5 ঘন্টা, ইচ্ছা করলে আমরা সারা রাতও ফ্রিজে রেখে দিতে পারি, ডিপ ফ্রিজে নয়, এমনি নর্মালি, তাহলে খুবই ভালো লাগবে, নরমও হয়ে যাবে, কিন্তু এটার মধ্যে কিন্তু কোনো জল পড়বে না।
মানে নরমও হয়ে যাবে চিকেনটা।
হ্যাঁ, এটা এই দইতেই এটা সেদ্ধ হবে এবং এটার মধ্যে খুব বেশি যে একটু মশলা পড়ছে তাও কিন্তু নয়, ম্যাক্সিমামটা এটা হচ্ছে দই দিয়ে, সেই জন্যই এটার নাম হচ্ছে দই চিকেন।
একদম। এরপর আমরা রান্নাটা শুরু করে দেব।
রান্নাটা শুরু করব।
শুরু করে দিন।
আমরা এখন শুরু করতে যাচ্ছি লাজবাব দহি চিকেন। প্রথমেই আমরা কি করব, কড়াইতে তেলটা দেব। আমরা সবাই এখন ভীষণ শরীর সম্বন্ধে সচেতন, তাই খুব বেশি তেল আমরা এখানে ব্যবহার করছি না। তেলটা একটু গরম হলে পরে আমরা এর মধ্যে গোটা গরম মশলা কিছুটা থেতো করাই আমার আছে, সেটা ছেড়ে দিলাম। আমি এই গোটা গরম মশলার পরে একটুখানি চিনি দিচ্ছি, কারণ কালারটা যাতে খুব সুন্দর হয়। তোমাদের যদি ভালো না লাগে তোমরা নাও দিতে পারো সেটা। তারপরে আমার কাছে এই বড় সাইজের দুটো পেঁয়াজ আছে কুচোনো, সেটা ছেড়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজটা একটু হালকা লাল মতন ভাজা ভাজা হবে, তারপরে আমাদের কাছে যে ম্যারিনেট করা চিকেনটা রয়েছে সেটা আমরা এর মধ্যে দিয়ে দেব।
একদম। আর আমাদের তো সব রেডি, তাই না?
মোটামুটি রেডি আছে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, গল্প করতে করতেও এটা হয়ে যাবে। এটার মধ্যে কোনো জল পড়বে না, কোনো এক্সট্রা কিচ্ছু আর দরকার হবে না। এই যে দই দিয়ে মাখা রয়েছে, এই দইতেই এটা সেদ্ধ হয়ে যাবে। সেই জন্যই আমরা বারে বারে বলছি এটা লাজবাব দহি চিকেন।
আচ্ছা, কিন্তু আমরা তো রান্না করব, অনেক গল্প বাকি আছে। দর্শক বন্ধুদের বলি যে আপনার নাতনি আছে, তাই তো?
তাই হ্যাঁ, আমার 6 বছরের, 7 বছর, 6 বছর নয়, 7 বছরের একটি নাতনি আছে, সেই আমার এখন বর্তমানে বেস্ট ফ্রেন্ড।
আপনার কাছ থেকে জানতে ইচ্ছে হয় যে এত সুন্দর করে কি করে মেনটেন করেছেন।
বাবা, আমি তো আমার ফিগারটাকে বলি না খাওয়া ফিগার। তবে একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করি, শরীর সুস্থ সবল রাখার জন্য সবচেয়ে আগে দরকার মন। মন যদি তোমার ভালো থাকে, মনকে যদি তুমি ভালো রাখতে পারো, তার থেকে আর বড় কিছু কোনো ডায়েটেরও দরকার নেই, কোনো কিছুরই দরকার নেই। আমি মনে করি পৃথিবীর মধ্যে সবচেয়ে হ্যাপি আমি। কেন না আমি দু পায়ে হাঁটছি, দু হাতে রান্নাবান্না কাজকর্ম করছি, দু চোখ দিয়ে সর্ব দুনিয়া দেখতে পাচ্ছি, কারণ আমার থেকে হ্যাপি কে হতে পারে বলো?
কোনো টাকা পয়সারও দরকার নেই, কোনো কিছুরই দরকার নেই। সেই জন্যই আমার কাছে মনে হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি হ্যাপি আমি। এটা যদি আমার মনে হয় প্রত্যেকটা মানুষই ভাবতে পারে, তাহলে তাদের মনে হয় ডাক্তারের কাছেও দৌড়তে হবে না, ডায়েট নিয়েও চিন্তা ভাবনা করতে হবে না। আমার এটা ধারণা, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার ধারণার কি যায় বা আসে।
না না, এটা অনেকটাই আমাদের আপনার কাছে শেখার বেসিক যে জিনিসটা, সেটা সত্যি আপনি ঠিকই বললেন যে মনটা ভালো রাখতে হবে।
শরীরে আমার কাছে মনে হয় যে আমাদের দেহের মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান জিনিসই হচ্ছে আমাদের শরীর। সেই শরীরের মধ্যে মনটা হচ্ছে সবচেয়ে আসল জিনিস।
একদম।
এবার সেই মন যদি আমি ভালো রাখতে পারি, আমার সব কিছুই ভালো থাকবে। আমি তো চেষ্টা করি, সেটা কতটা সফল কতটা বিফল জানি না।
অসাধারণ, অসাধারণ দিদি, আপনার কাছে সত্যি একটা দারুণ জিনিস শিখলাম, নিজেকে ভালো রাখা, তাই না? অসাধারণ একটা,
সবারই উচিত নিজেকে ভালো রাখা, হ্যাঁ, আমি ভালো না থাকলে আমার সংসার ভালো থাকবে না, আমার সংসার ভালো না থাকলে আমার জগৎ ভালো থাকবে না।
তবেই অন্যকে ভালো রাখা যাবে।
আর আমি তো আমার একা সংসারে নই, আমি একটা সমাজে বাস করি, কাজেই আমি সমাজেরও একজন, কাজেই আমাকে ভালো থাকতেই হবে। আর আমার আশেপাশে অনেকেই আমার সাথে শেয়ার করে তাদের অনেক কিছু।
থাকতেই হবে।
আমি কিন্তু একটা ছোট ব্যাংক, কারণ আমার কাছে অনেকেই টাকা রেখে যায়, তার মানে আমাকে সব সময় সুস্থ থাকতে হয়।
আচ্ছা, সুস্থ।
আচ্ছা, এবার আমরা কথা বলতে বলতে পেঁয়াজটাকে মোটামুটি একটু লাল করে ফেলেছি, এবার আমরা চিকেনটা দিয়ে দেবো।
এটা আরেকটু কষাতে হবে, হ্যাঁ, বেশ কিছুটা কষাতে হবে।
বেশ কিছুটা কষাতে হবে।
আমরা কি ঢাকনা বন্ধ করে দেব?
হ্যাঁ, একটু নেড়ে নেই, নেড়ে নেবার পরে এটাতে আমরা ঢাকনাটা দিয়ে যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ, তবে খুব বেশিক্ষণ লাগবে না।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এবার লাজবাব দহি চিকেন আমাদের তৈরি হয়ে গেল। এবার আমরা এর ওপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেব।
অসাধারণ একটা কালার এসেছে, দারুণ গন্ধ।
তারপরে আমরা একটুখানি কাসুরি মেথি হাতের মধ্যে একটু ঘষে নিয়ে, তাহলে ফ্লেভারটা ভালো হবে, একটুখানি ওপর দিয়ে ছড়িয়ে দেব। ব্যাস, হয়ে গেল আজকে লাজবাব দহি চিকেন। এবার তোমরাই খেয়ে বলতে পারবে কেমন হলো না হলো।
চলুন আমরা সার্ভ করব।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আর আপনি কি লঙ্কা দেবেন কিছু?
হ্যাঁ, নামানোর পরে দিতাম, ঠিক আছে, আমি এখনও দিয়ে দিতে পারি।
এখনই দিয়ে দিন। হ্যাঁ,
একটুখানি লঙ্কা দেব, কাঁচা লঙ্কা, আর একটু অল্প একটু শাহি গরম মশলা ছড়িয়ে দিলাম।
একদম রেডি আমাদের।
রেডি
তাহলে চলুন সার্ভ করি।
লাজবাব দহি চিকেন।
তাহলে আমরা এবার দেখি কেমন আমি রান্না করলাম। এবার তুমি খেয়ে বলবে যে কেমন হলো। আমি তো চিকেন খাই না, কাজেই তোমাদের বললাম যে আমি প্রথমেই বললাম যে আমার খাওয়াতে বেশি ভালো লাগে, সেই জন্যই আমি তোমাকে দিয়েই দেখছি যে তুমিই বলবে যে কেমন লাগলো।
মানে আপনি একদমই খান না,
না না, আমি চিকেন খাই না, মাটন খাই না।
অথচ ওই যে নিজে আপনি রান্না করলেন আমাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমাদের জন্য রান্না না, আমি বাড়িতেও সকলের জন্য রান্না। আমার বাড়িতে ভীষণ লোকের আগমন। আমি একা থাকতে ভালোবাসি না, আমার বাড়িতে খুবই লোকজন, আত্মীয় স্বজন সবাই আসে, আমার খুব ভালো লাগে, এটা আমার ভালো লাগে। সব অনেকের তো অনেক কিছু একটা ভালো লাগা আছে, আমার এটাই ভালো।
হ্যাঁ, একদম একদম ভালো,
আসলে আমি একটু ঘর কুনো টাইপের, আমার খুব একটা বাইরে, আমার বাড়িটাই আমার জগৎ।
মানে ঘরটাকে ভালোবাসেন, এটাই জগৎ।
আমার বাড়িটাকেই আমার বলে না যে প্রাণহীন মানুষকে ভালোবাসা, আমার যেন বাড়িটা তাই। প্রাণ নেই সবাই ভাববে, কিন্তু আমার কাছে ওটাই সব।
ওটাই কিন্তু সব হওয়া দরকার। যেখানে আমি থাকি সেটা যদি আমার মন্দির হয় তবেই তো ভালো লাগে থাকতে।
আমার হ্যাঁ, হ্যাঁ, আমার বাড়ি আমার সব। আমার লোকে শাড়ি কিনতে যায়, গয়না কিনতে যায়, আমার মনে হয় বাড়ির একটা ইট কিনবো, বাড়ির একটা পর্দা কিনবো, বাড়ির একটা কিছু, এটাই আমার ভীষণ ভালো লাগে।
অসাধারণ। আমি টেস্ট করে জানাচ্ছি যে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়ে দেখো, আমি তো ভীষণ টেনশনে আছি কেমন হয়েছে।
অসাধারণ বলতে হয়, সেজন্য একেবারেই ভাববেন না বলছি, সত্যি অসাধারণ। আপনারা অবশ্যই বানাবেন ঠিক যেভাবে কাকুলিদি দেখালেন। অসাধারণ। যিনি নিজে খান না অথচ আমাদের সকলের জন্য এত সুন্দর একটা রান্না আপনি করলেন।
ধন্যবাদ, তোমাদের ভালো লেগেছে শুনে আমারও ভালো লাগছে।
দিদি আপনার জন্য আছে কিছু উপহার অস্মিতার সাজঘরের তরফ থেকে।
Thank you,
এরকম জুয়েলারিতে আপনি পাচ্ছেন 10% ডিসকাউন্ট কুপন। আছে অস্তিত্ব বুটিকের তরফ থেকে এরকম গিফট ভাউচার আপনার জন্য।
thank you.
আর এই যে খুব সুন্দর আপনার সঙ্গে সময় কাটালাম, এই স্মৃতি ধরে রাখবে এই মেমেন্টো।
এটাই আসল।
Thank you দিদি, অনেক কিছু শিখলাম আপনার কাছ থেকে, অনেক কিছু জানলাম।
আমারও খুব ভালো লাগলো তোমাদের এখানে এসে। আমি তো বিশেষ বেরোই না, আমার মেয়ের দৌলতেই বেরোনো, মেয়েই জোর করে নিয়ে এসছে। ভালো লাগলো একটা নতুন পরিবেশে নতুন জায়গায় এসে একটা রান্না করলাম, আমার খুব ভালো লাগলো।
আমারও দিদি অনেক কিছু বললাম না যে জানলাম আপনার কাছে, সত্যি অনেক কিছু শিখলাম, অনেক কিছু। দর্শক বন্ধু আপনারাও অনেক কিছু শিখলেন। আমরা এরকমই মিষ্টি মিষ্টি দিদিদের নিয়ে চলে আসবো। তাহলে আপনি দিদি খুব ভালো থাকবেন, এরকমই থাকবেন।
তোমরাও ভালো থেকো, আরও বড় হোক তোমার শিউলির হেসেল, এই আশীর্বাদ করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি অনেক বড় হও, অনেক ভালো হও, ভালো মানুষ হও, এটাই সবার আগে। নমস্কার।
দিদি অনেক ভালোবাসা। দর্শক বন্ধু ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।
নমস্কার।